ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দারাজে অলরেডি বারো বারো ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। সো বারো বারো ক্যাম্পেইন থেকে আপনি দারাজে কম টাকায় অনেক প্রোডাক্ট কিনতে পারবেন, সেটি আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। দারাজ অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এরকম পেজে আসার পর আপনি দেখতে পারবেন বারো বারো is coming. এগারো ডিসেম্বর থেকে আঠারো ডিসেম্বর কিন্তু বারো বারো ক্যাম্পেইন চলবে। বারো বারো ক্যাম্পেইন থেকে আপনি দারাজের ডিসকাউন্টে প্রোডাক্ট কিনতে পারবেন। সো কি কি প্রোডাক্ট কিনতে পারবেন সেটি আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। প্রথমে আপনারা দারাজের এই পেজ থেকে যেখানে বারো পয়েন্ট বারো লেগে আছে আপনি সেখানে ক্লিক করে দিবেন। সো সেখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে আপনি দেখেন মেগা ডিল নামে একটি অপশন আছে। মেগা ডিলে আপনি কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবেন যেগুলো আপনি বারো বারো ক্যাম্পেইন থেকে কিনতে পারবেন। সো বারো বারো ক্যাম্পেইনে দারাজ কিন্তু নির্দিষ্ট একটি সময়ে লাইভ প্রোডাক্ট সেল করবে। তখন আপনি লাইভ প্রোডাক্টে অংশগ্রহণ করে, লাইভ সেল প্রোডাক্টে অংশগ্রহণ করে দারাজ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। সো এখান থেকে প্রথম একটি প্রোডাক্ট দেখেন, এখান থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ছাড়ে আছে, বিশ পার্সেন্ট discount, পঁয়তাল্লিশ পার্সেন্ট discount, বারো পার্সেন্ট discount, পঁচিশ পার্সেন্ট discount. নিচে অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনি দারাজে বারো বারো ক্যাম্পেইন থেকে কিনতে পারবেন। সো এখান থেকে দেখেন একষট্টি পার্সেন্ট discount, সাতষট্টি পার্সেন্ট discount. তো অনেক discount আছে যেগুলো আপনি দারাজে লাইভ চলাকালীন দারাজ যখন প্রোডাক্ট লাইভ সেল করবে তখন কিন্তু কিনতে পারবেন। দারাজে এগারো তারিখ থেকে লাইভ প্রোডাক্ট সেল করবে, আপনি কিন্তু তখন এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আপনি যে প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন আপনি সেই প্রোডাক্টগুলো বাছাই করে আপনি জাস্ট অ্যাড টু কার্ট করে রাখবেন। অ্যাড টু কার্ট করে রাখার জন্য প্রথমে আপনি যে প্রোডাক্টটি কিনবেন সেই প্রোডাক্টের উপর ক্লিক করে দিবেন। সো প্রোডাক্টসের উপর ক্লিক করার পর এখান থেকে নিচ দিকে দেখেন অ্যাড টু কার্ট অপশন চলে আসছে। আপনি এখান থেকে অ্যাড টু কার্ট করে রাখবেন, অ্যাড টু কার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড টু কার্ট অপশন আবার ক্লিক করে দিবেন। দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টগুলো কিন্তু অ্যাড টু কার্ট হয়ে গেছে। সো এখানে দেখেন এই প্রোডাক্টটি কিন্তু বারো বারো ক্যাম্পেইন থেকে কাট করা হয়েছে। এখানে লেখা আছে এগারো ডিসেম্বর থেকে এই প্রোডাক্টগুলো লাইভ স্টার চলবে, লাইভ সেল চলবে। সো এখান থেকে আপনি যে প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন সেটু কাট করে রাখবেন। একটু কাট করে রাখলে যে সুবিধা পাবেন, আপনার লাইভ যখন প্রোডাক্ট সেল করবে তখন আপনি জাস্ট দারাজের অ্যাড টু কার্ট অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে দেখেন কার্ট অপশন আছে, কার্ট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে প্রোডাক্টগুলো একটু কাট করে রাখছিলেন সেই প্রোডাক্টগুলো এখানে চলে আসবে। আপনি খুব সহজে এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। সো এখানে দেখেন আরো অনেক প্রোডাক্ট আছে বারো বারো ক্যাম্পেইনে। সো এগুলো প্রোডাক্ট আপনি চাইলে একটু কাট করে রাখতে পারেন। যেসব প্রোডাক্ট আপনি একটু কাট করে রাখবেন সেসব প্রোডাক্ট আপনি খুব সহজে দারাজ থেকে তাড়াতাড়ি কিনতে পারবেন। তো কিভাবে দারাজ থেকে প্রোডাক্ট কিনবেন সেই নিয়ে পরবর্তীতে ভিডিও দিব। ভিডিওটি চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই ভিডিও দেখতে পারে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।